কি আপা?
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই আমি খুব বিপদ আছে, আমার একটু বাঁচান ভাই, প্লিজ ভাই আমার বাঁচান ভাই, দয়া করে ভাই।
আরে না, আমার দাঙ্গা লাগুন তো।
আমি যদি আপনার বোন হইতাম তাহলে কি পারতেন আমাকে এইভাবে রাস্তায় ফেলে যেতে? ফেলে যেতে ভাই, প্লিজ আমার বাঁচান ভাই।
আচ্ছা, আপনার কি হয়েছে বিস্তারিত আমার বাংলায় কোন
ভাই চলেন নিচে, চলেন নিচে, আমি সবকিছু বলবো, প্লিজ ভাই চলেন।
নিচে? আরে না না,
হ্যাঁ ব্রিজের নিচে ভাই, প্লিজ আমি আপনার রিকোয়েস্ট করতেছি, প্লিজ ভাই,
কি রুম কি সামনে নিচে কি?
ভাই প্লিজ চলেন, আমি আপনার সব বলতেছি, আসেন ভাই।
হ্যাঁ নিচে নিচে বুঝলাম না বিষয়টা।
হ্যাঁ ভাই
আমি বাইরে বের হয়ে গেলাম। কোনো কোনো বুঝলাম না তো বিষয়টা, এটা কি হয়েছে
আপনি চাইলেই জানতে পারবেন সব ভাই, চলেন।
এই নিচে? এটা বুঝলাম না।
ভাই আপনি আসেন।
কইলে যেতেছে না ভাই, বেশি নিচে কি সমস্যা কি আপনার? কোন আমার ভাই কি আপনার কারা ভাই?
কি আছে মধ্যে ভাই তোর ভাই তোর ভাই তোর ভাই ভাই তোর কি আছে?
ইয়াল্লা ভাই ভাই, আরে ভাই, ইয়া বাকি কোন না গিয়া বাবা, আরে ভাই, আরে ভাই হুন হুন ভাই, ভাই আমি তো উপকার করবার আছি না।
আমার কথা শোন, উপকার করতে ভালো কথা শোন, আস্তে আস্তে করে এক এক করে সব বের করে দে।
ভাই ভাই
দ্রুত বের কর। এই দাঁড়ায় আছিস কেন? বের কর।
ভাই ভাই ভাই, আমার কাটা নিয়ে গেছে ভাই। এটা ভাই গুরুত্ব ভাই, আর দেখ কি আছে ভাই, আমার মুরুখ ভাই, ভাই এটা আমার এটিএম কার্ড ভাই, দেখ ভাই, এটা চালান ভাই, ভাই পিন কর ভাই, টিয়া নাই তো
ওই কার নে? ওই ওই যে আজকে টাকা পাইছে, টাকা পাইছে আজকে। কার দেখ। এই কার্ডটা পিন কর। এই কার্ডটা পিন কর। টাকা থাক বা না থাক, পিন কর, পিন কর।
two seven two seven two three
কালকা তোর বেতন ঢুকছে এটা আমরা জানি।
হ্যাঁ, two seven two three.
two seven two three ভাই, ভাই আমার গাড়ি নিয়ে নিতে ভাই,
ওই তোরে কি আদর করার জন্য এখানে আনছি?
কোনো কথা হবে না।
ভাই
তোরা এখানে থাক, এর উত্তম মধ্যম কয়টা দে, আমি ওইন্দা ব্যবস্থা করতেছি।
যা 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 যা।
ভাই আমার গাড়ি নিয়ে না
এই ফোন কি ভাই?
তোর শান্ত হবে না।
বন্ধ করে ভাই, তোরে সারাম ভালো কথা, কিন্তু তুই যেন যাবি কোনো পুলিশের কাছে কোনো কমপ্লেইন করতেছি না, এলাকাবাসী যারা আছে তার কাছে কোনো কমপ্লেইন করতেছি না। যদি করস তাহলে নেক্সট টাইমে তোর খবর খারাপ করে লাগবে।
ভাই কত ভাই চল, আজকে কিন্তু প্রাণে ছেড়ে দিলাম, ভবিষ্যৎ মানে কিন্তু ছাড়বো না।
ওই এখনই ছাড়া যাইবো না, ওই কাজ সেরে নে।
আচ্ছা ওই যায় লোক পরে তুই চুপ করে গেলে থাক, একটা সাউন্ড করবি
ভাই, ঠিক হয়ে যাবি ভাই, আমার মোবাইলটা দিলে আমি একটু কল দেই।
মোবাইল মোবাইল করতেছ।
ওই কল দেওয়ার জন্য তোর এখানে নিয়ে আসছি,
হুম ভাই ফোন তুই এনো।
তোরা খারাপ থাক, আমরা পাঁচ মিনিট পরে বাড়ি, আমরা যাওয়ার পরে পাঁচ মিনিট পরে বাড়ি। ভাই রূপা চল।
লড়বি না।
কি তো খারাপ।
সাহায্য করবো।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমাদের একটা শিক্ষণীয় ভিডিও ছিল, কারণ বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, খুন ছিনতাই এগুলা কিন্তু ব্যাপক পরিমাণে বাড়তেছে। আর এই যে দেখেন কার্ড পিনকোড সহকারে দেয়া দেন, তাও কোনো সমস্যা নাই, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ প্রত্যেকটা ব্যাংকের মধ্যেই একটা আপনার হেল্প সেন্টার নাম্বার থাকে, এক একটা ব্যাংকের এক একটা হেল্প সেন্টার নাম্বার। আপনাদের কার্ড হারায় গেলেও, এমনকি ছিনতাই কার্ড নিয়ে গেলেও সেই একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তারা সাথে সাথে আপনার অ্যাকাউন্টটাকে লক করে দিবে, এমনকি ভালো একটা পরামর্শ দিবে।